হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি টিথ হোয়াইটেনিং রেমেডি। ফ্রেন্ডস, নানা রকম কারণে দাঁত হলদে হয়ে যায়, এছাড়াও দাঁতে নানা রকম দাগ পড়ে যায়। তাই আমরা নানা রকম সমাধানের পথ খুঁজেও অনেক সময় পাই না, কিন্তু ঘরোয়া কিছু রেমেডি অ্যাপ্লাই করলে এর থেকে ভালো ফলাফল পাওয়া যায়। তাই দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেমেডিটি। রেমেডিটি তৈরি করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট রইল, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিও সবার প্রথমে নোটিফিকেশনের মাধ্যমে দেখতে পারেন। টিথ হোয়াইটেনিং এই রেমেডিটির জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে কয়েক কোয়া রসুন। এরপর রসুনগুলোকে ছিলে পরিষ্কার করে নিতে হবে। রসুনগুলোকে ছিলে নেওয়া হয়ে গেলে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে রসুনগুলোর পেস্ট তৈরি করে নিতে হবে। এরপর পরিষ্কার পাত্রে রসুনের পেস্টগুলো নিয়ে নিতে হবে। তারপর এর সাথে অ্যাড করে নিতে হবে হাফ চামচ হলুদ গুঁড়ো। তারপর এগুলোর সাথে অ্যাড করতে হবে হাফ চামচ পরিমাণ টুথপেস্ট। এরপর এর সাথে 1 চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে নিতে হবে।
তারপর এই সবগুলো উপাদানকে খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে দেখুন রেমেডিটি অ্যাপ্লাই করার জন্য তৈরি। এখন টুথব্রাশের সাহায্যে এই রেমেডিটি দিয়ে আপনি আপনার দাঁত ব্রাশ করুন। দিনে অন্তত দুবার, অর্থাৎ সকালে এবং রাতে ঘুমোতে যাওয়ার আগে এই মিশ্রণটি দিয়ে দাঁত ব্রাশ করবেন। দেখবেন অনেক ভালো ফলাফল এসেছে, অর্থাৎ আপনার দাঁতের হলদে ভাব তো চলে যাবেই, সেই সাথে দাঁতের নানা রকম সমস্যাও দূর হবে। ধন্যবাদ আজকের এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন এবং আরও ভালো ভালো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।